ভাই ও বন্ধুরা, আজ আমরা এমন এক বিষয়ের কথা বলবো যা আমাদের সমাজে অনেকেই হালকাভাবে নেয়: ছেলেরা হাঁটুর ওপর প্যান্ট পরে জনসম্মুখে চলাফেরা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন কাপড় এমনভাবে না পরে যে তার হাঁটু প্রকাশ পায়। হাঁটু হল লজ্জাস্থান। আবু দাউদ 4141, সহি হাদিস। একটি অন্য হাদিসে এসেছে, হাঁটু থেকে নাভির নিচ পর্যন্ত অংশ পর্দার অন্তর্ভুক্ত। সহি তিরমিজি। এছাড়াও সাহাবায়ে কেরামদের কেউ হাঁটু উন্মুক্ত রাখতেন না, কারণ এটা শরীয়তের দৃষ্টিতে পর্দা। আমরা আজকাল ফ্যাশনের নামে শর্টস বা হাঁটুর ওপর প্যান্ট পরে রাস্তাঘাটে চলি, খেলাধুলা করি, অথচ জানিই না এটা ইসলামী আদর্শের পরিপন্থী। তাই ইসলামী পোশাকের প্রতি গুরুত্ব দিন। হাঁটু ঢেকে এমন পোশাক পরুন যা শরীয়ত সম্মত। নিজে পরিবর্তন হয়ে অন্যদের উৎসাহিত করুন। আমরা যদি আমাদের পোশাকে ইসলামকে অনুসরণ না করি, তবে কেমন করে আল্লাহর সন্তুষ্টি পাব? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক। আমিন।